প্রতি মাসে তো আপনি দশ হাজার টাকা প্রফিট হচ্ছে। বাংলাদেশে কি এমন ব্যবসা আছে যেখানে আপনি চোদ্দ পনেরো হাজার টাকা ইনভেস্ট করে প্রতি মাসে দশ হাজার টাকা ইনকাম করবেন? নাই, পারবেন না। দশ হাজার টাকা ইনকাম গার্মেন্টসে চাকরি করতে যান না ভাই, সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত পরিশ্রম করে নেবে। এটাই বাস্তবতা, এটাই হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন? আমি অন্তর আছি এই মুহূর্তে আপনার সাথে। যারা বেকার আছেন তাদের জন্য ভিডিওটা দেখা উচিত। জাস্ট কিছু ইনফরমেশন আগে শেয়ার করি। বাংলাদেশে দু হাজার চব্বিশ সালে তথ্য বলতেছি, বেকার ছিল ছাব্বিশ লাখ ষাট হাজার জন বেকার। তো ঠিক তার পরের বছর, আচ্ছা না আগের বছর, ঠিক তার আগের বছরে বেকার ছিল চব্বিশ লক্ষ নব্বই হাজার। চিন্তা করেন, এক বছরের ব্যবধানে প্রায় দুই লক্ষ বেকারের সংখ্যা বেড়েছে। জাস্ট নোট করেন ব্যাপারটা। তারপরে বেকারত্বের হার যদি বলি, এই মুহূর্তে বাংলাদেশে বেকারত্বের হার চার দশমিক চার নয় শতাংশ। ভাবা যায়? হ্যাঁ। আর শিক্ষিত বেকার, এই যে এত বিশাল একটা সংখ্যা, এই বিশাল সংখ্যা থেকে শিক্ষিত বেকারের শতাংশ হচ্ছে সাতাশি শতাংশ, আট সাত শতাংশ। চিন্তা করেন যে পাশ করার পর একশো জন শিক্ষিত ছেলে মেয়ে বের হওয়ার পর, সেটা যে কোনো, এখানে জাস্ট উল্লেখ করা হয় না যে সে এসএসসি পাস নাকি ইন্টার পাস না স্নাতক, এইটা বলা হয় নাই। স্নাতক যারা হচ্ছে অনার্স মাস্টার্স কমপ্লিট করে তাদের হচ্ছে একুশ শতাংশ দেখা হচ্ছে। আর স্বাভাবিকভাবে শিক্ষিত বেকারের শতাংশ হচ্ছে সাতাশি শতাংশ। এখন একশো জনের মধ্যে সাতাশি জন মানুষ যদি বেকার থাকে সামগ্রিকভাবে বাংলাদেশে, তাহলে কি উপায় হইতে পারে চিন্তা করা যায়? একজন বেকার শুধু বেকারের কান্না না, তার পরিবারের কান্না। এখন এই বেকার থেকে উত্তরণের উপায় কি বলেন তো ভাই? বা আমাদের এই দেশে বেকার ঘাটতি, মানে বেকার যে বৃদ্ধি পাচ্ছে ডেইলি, এটা আগে কারণটা জানি, তারপরে আমরা জানবো এখান থেকে উত্তরণের উপায়। তো বেকারত্ব বৃদ্ধির কারণের অন্যতম যে কারণগুলো, স্কিল ঘাটতি থাকে, চাকরির সীমিত সুযোগ আমাদের দেশে, এটা তো জানেনই, প্রযুক্তিগত অদক্ষতা, এই যে তিনটা, এই তিনটাই কিন্তু সবচাইতে বেশি ইম্পর্টেন্ট। হ্যাঁ, চাকরির সীমিত সুযোগ, এটা সবচাইতে বেশি ইম্পর্টেন্ট। অর্থাৎ আমাদের দেশে চাকরির অত সুযোগ নাই। এখন এই যে আমাদের যে সীমাবদ্ধতা, আমাদের এই দেশ বাংলাদেশে কত মানুষ পড়াশোনা করে বের হচ্ছে চাকরির আশায়, কিন্তু আমাদের দেশেরও কিছু সীমাবদ্ধতা তো আছেই। এই সীমাবদ্ধতার জন্যই আসলে আমাদের মনের ভিতর যে স্বপ্ন, আমাদের পরিবারের যে স্বপ্ন, সেই স্বপ্নগুলো কিন্তু আমাদের কি হয় না, মানে পূরণ হয় না। এখন এই যে বেকারের শতাংশ, এটাকে কমিয়ে নিয়ে আসার জন্য আমাদের বেশ কিছু পদক্ষেপ নেওয়া উচিত। আমাদের সমাধানের পথে আসতে হবে। সমাধান কি হইতে পারে? কারিগর ও কারিগরি ও পেশাগত প্রশিক্ষণ। দেখুন, একজন স্মার্ট ছেলে, স্মার্টই বললাম যেহেতু বাংলাদেশ এখন স্মার্ট দেশ, তাই না? তো এই স্মার্ট দেশে কারিগরি এবং পেশাগত প্রশিক্ষণ যদি কেউ গ্রহণ করে, সে কিন্তু আসলে তখন বেকার থাকবে না। দেখবেন যে ছোট পরিসর হলেও সে কিছু শুরু করবে। তো সেক্ষেত্রে বাংলাদেশ যুব উন্নয়ন যুব উন্নয়ন অধিদপ্তর বিভিন্নভাবে কাজ করে যাচ্ছে, এটা খুবই ভালো, সাধুবাদ জানাতে চাই সরকারকে। তারপরে আরও সমাধান হতে পারে অনলাইন ইনকাম, ডিজিটাল স্কিল প্রশিক্ষণ, তাই না? অনলাইনে এখন অনেক ছেলে মেয়ে কন্টেন্ট ক্রিয়েশনে আসতেছে, কন্টেন্ট ক্রিয়েশনের মাধ্যমে কিন্তু ভালো ইনকাম সম্ভব হচ্ছে। তো এদিকে যাদের ওই লেভেলের মানে স্কিল আছে, ওই লেভেলের মানে ভিতরে ইন্টেনশন আছে যে হ্যাঁ আমি পারবো, তারা কন্টেন্ট ক্রিয়েশনে গিয়ে ভালো কিছু করতে পারবেন। তারপরে উদ্যোক্তা হওয়ার যে উৎসাহ, এইটা কিন্তু আমাদের উদ্যোক্তা মানে আমাদের ছেলে মেয়েদের ভিতরে বেশি করে বাড়াইতে হবে। কারণ দিন শেষে আমি বিশ্বাস করি যে দেশে যত বেশি উদ্যোক্তা সে দেশ তত বেশি উন্ন মানে উন্নতির দিকে ধাবিত হবে, তাই না? তো আমি আজকের ভিডিওতে যে তিন নাম্বার টপিক বললাম, স্টার্ট আপ বা উদ্যোক্তা উৎসাহ দিতে হবে আমাদের ছেলে মেয়েদেরকে। যারা এখন অবধি আমার ভিডিওটা দেখছেন আপনাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ফাইনালি আমরা আমাদের আলোচ্য বিষয় সেটা পেয়ে গেছি, এটা নিয়ে আমরা ইনশাল্লাহ আপনার সাথে কথা বলতে চাই। আপনি যদি বেকার ভাই হয়ে থাকেন, এই যে সাতাশি পার্সেন্টেজ বেকারের কথা বললাম, এর মাঝে যদি কেউ হয়ে থাকেন আপনাকে আমি বলবো যে ভাই আমার ভিডিওটা দেখেন এবং খুব সামান্য পুঁজি নিয়েও কিন্তু আপনি স্টার্ট করতে পারবেন, শুরু করতে পারবেন। শুরু করতে খুব বেশি টাকার প্রয়োজন হয় না, শুরু করতে যেটা প্রয়োজন সেটা হচ্ছে আপনার মন মানসিকতা, আপনার মন মানসিকতা এবং লেগে থাকার প্রবণতা, এইটাই কিন্তু আপনাকে অনেক দূর আগায় নিয়ে যাবে। হ্যাঁ, আমরা ব্যাপারটা হয় কি আমাদের দেশের মানে ধরে রাখার প্রবণতা আমাদের মাঝে আসলে নাই। আমরা একটা স্টার্ট আপ বা যে কোনো একটা উদ্যোগ গ্রহণ করলে প্রথম দিকে জানেন যে যে কোনো বিজনেসই বাংলাদেশের প্রেক্ষাপটে আসলে প্রথম দিকে ভালো করা কোনোভাবেই পসিবল হয় না, এটা নিয়ে প্রচুর স্ট্রাগল করতে হয়। তো স্ট্রাগল করতে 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 একটা সময় আমাদের নতুন উদ্যোক্তাদের আসলে ধৈর্য কুলায় না, তারা আসলে অধৈর্য হয়ে যায় এবং ভুল সিদ্ধান্ত নিতে বাধ্য হয়। তো এই জায়গাতে আপনাকে যেটা করতে হবে, ধৈর্য নিয়ে লেগে থাকতে হবে। কারণ আমি বারবার এই ধৈর্যের ব্যাপারটাকে গুরুত্ব কেন দিচ্ছি, কারণ আমি তো চা পাতার ব্যবসা করি, এখানে আমি যাদেরকে উৎসাহ দেই, উদ্দীপনা দেই, যারা আমার মাধ্যমে উদ্যোক্তা হচ্ছে, যারা আমাদের কোম্পানির সাথে ব্যবসা করে সফল হচ্ছে, তাদের ভাই একটাই মানে আমি বলি যে আপনার ভিতর একটা গুণ থাকতেই হবে, এটা হচ্ছে ধৈর্য। ধৈর্য নিয়ে আপনাকে লেগে থাকতে হবে। অনেক এক্সাম্পল আছে, আমার কাছ থেকে চা নিছে, চা নিয়ে দশটা দোকানে গেছে, দিছে, পাঁচজন দোকানদার বলছে খারাপ, সে সরাসরি ফোন দিয়ে ভাই এটা আমার পক্ষে সম্ভব না ভাই, এই যে ব্যবসা আমি করতে পারবো না, হবে না। এরকম অনেক পাইছি আমি, অনেক। কি করব, জাস্ট আমি আমার মতো করে বোঝানোর চেষ্টা করি। এখন কেউ যদি না বোঝে ভেতর থেকে, আমার আসলে কিছু করার থাকে না। তো এই জন্য বলবো ধৈর্য আপনাকে অনেক দূর আগায় নিয়ে যাবে। ধৈর্যের ত্রুটি ঘটা যাবে না, আপনাকে লেগে থাকতে হবে, লেগে থাকতে হবে, লেগে থাকতে হবে, এটার কোনো বিকল্প নাই। এখন লেগে তো থাকবেন, কিভাবে লেগে থাকবেন চলেন, এবং কি ব্যবসা করে লেগে থাকবেন। আমরা আজকে আমাদের ওহী চা, আমরা পুরো বাংলাদেশে জানেন যে উদ্যোক্তাদের জন্য একটা প্ল্যাটফর্ম তৈরি করেছি। চৌষট্টি জেলায় আমরা মানে প্রত্যেকটা থানায় একজন করে আমরা ডিলার নিয়োগ দিচ্ছি। আমাদের ওহী চা নিয়ে যারা কাজ করতে চান, যারা কাজ করতে চান, যারা বেকার আছেন, ভাই যত সামান্য পুঁজি নিয়ে কাজ করতে পারবেন। প্রথমে ডিলারশিপ নিতে হবে না, অনেক টাকার দরকার নাই, আপনি অল্প দিয়ে শুরু করেন। আপনার এলাকায় কোন ধরনের চা চলে আমাকে জানান, স্ক্রিনে দেখেন একটা নাম্বার দিয়ে আছে, এই নাম্বারে ফোন দেন। ফোনে না পাইলে WhatsApp করে রাখেন, আমি অবশ্যই আপনার সাথে কন্ট্যাক্ট করবো, অবশ্যই আপনার সাথে আমি কথা বলবো, কেমন? তো আপনার সাথে কথা হবে, আপনাকে যতটুকু সহযোগিতা করা যায় আমার পক্ষ থেকে থাকবে ভাই। কারণ আমি দিন শেষে তো একটা জিনিস বিশ্বাস করি যে আমি যদি কাউকে উপকার করতে পারি, সেটা ন্যূনতম হলেও আল্লাহ হয়তোবা সেটার উসিলায় আমারও উপকার কিছু না কিছু করবেই। এবং এই যে আপনাদের উপকার হচ্ছে, এখান থেকে আমারও নিজেরও রুটি রুজির ব্যবস্থা হচ্ছে। এই যে আমি যে ব্যবসা করতেছি, আমার কিন্তু খুব বেশি ইনকাম ব্যাপারটা কিন্তু এমন না, হ্যাঁ আমিও আপনাদের মতো উদ্যোক্তা ভাই, স্ট্রাগল করতেছি এখনো, আপনাদের নিয়ে আগায় যেতে চাই। আমাদের OHi Food Products আগামী দিনে বাংলাদেশে আমরা নিজেদের অবস্থান শক্ত করতে শক্ত করতে চাই আপনাদের হাত ধরে। এই জন্য বলবো, যারা পরিশ্রম করতে ভালোবাসেন, ভালো তো কেউ বাসে না পরিশ্রম করতে, বলে ফেললাম যদিও, আর পরিশ্রম কথার করার মন মানসিকতা রাখেন, কাজকে ছোট ভাবেন না, কাজকে কাজই মনে করেন, তাদেরকে বলবো আমাদের সাথে যুক্ত হইতে পারেন। আমরা কিন্তু ইনশাল্লাহ আপনাকে যতটুকু সহযোগিতা করা যায় করব। জাস্ট ছোট্ট একটা মডেল আপনাকে শেয়ার করি আমি, কতটুকু পুঁজি লাগবে আপনি ব্যাপারটা ভিডিও শেষে ব্যাপারটা ক্লিয়ার হইতে পারবেন। আপনি বিশটা চায়ের দোকান রেডি যদি করতে পারেন, কয়টা প্রথম দিকে এটা প্রাথমিকভাবে বিশটা চায়ের দোকান, মানে বিশ জন চায়ের দোকান আপনার গ্রাম আর আপনার পার্শ্ববর্তী গ্রাম, বা আপনার গ্রামেও বিশটা দোকান থাকতে পারে, তাদের সাথে আপনাকে এক মাস লেগে থাকতে হবে। প্রথম দিকে গেলে কখনোই নিতে চাইবে না। যখন আপনি এক মাস কন্টিনিউ যাবেন, প্রত্যেক দিন আপনার নিজের গ্রাম, পার্শ্ববর্তী গ্রাম, প্রত্যেক দিনই যাবেন বিকেলবেলা বা যে কোনো সময় গিয়ে কথা বলবেন। প্রথমে কিন্তু একটা বিষয় আমি খুব গুরুত্বের সাথে বলেছি, সেটা ধৈর্য। এক মাস লেগে থাকবেন, ধৈর্য দরকার না? মিল পাচ্ছেন? হ্যাঁ, এখন অবধি যদি ভিডিওতে দেখে থাকেন, আমার একটু অনুরোধ থাকবে, আমার ভিডিও যারা দেখে এইটটি ফোর পার্সেন্ট হচ্ছে নন সাবস্ক্রাইবার, তারা সাবস্ক্রাইব করে নাই আমার চ্যানেলটা। ষোলো শতাংশ যারা, মানে একশোটা ভিউ হইলে ষোলো জন আমার সাবস্ক্রাইবার। ভাই আপনারা ভিডিও তো দেখেন, একটু সাবস্ক্রাইব করেন, অসুবিধা কি? আপনার একটা সাবস্ক্রাইবের মাধ্যমে ইউটিউব অ্যালগোরিদম বুঝতে পারবে যে না চ্যানেলটাতে কিছু আছে, আরও পাঁচজন মানুষের কাছে পৌঁছাবে। সেক্ষেত্রে দুই পাঁচজন মানুষের ভিতর যদি কেউ একজন উদ্যোক্তা হয়, সে যদি স্বাবলম্বী হতে পারে, আপনার তো ক্ষতি না, আল্লাহ আপনার সেই ওসিলায় দেখবেন বরকত দান করবে। ঠিক আছে? আচ্ছা, কোথাও গভীরে গেছে, ভিতরে গভীরে যাইতে চায় না, চলেন কাজের কথায় আসি। বিশটা দোকানটা ধরবেন, খুব পরিশ্রম হবে, করবে, করতে হবে, এটা না করলে হবে না। প্রত্যেক দিন সকালবেলা গিয়ে এই বিশটা দোকানে যখন ধরা হবে চা দিয়ে আসবেন। দেখবেন যে ম্যাক্সিমাম দোকান আধা কেজি চাল চালাবে, কিছু দোকান আছে এক কেজিও নিতে পারে। তো আমরা একটা গড়ে ধরলাম, সবাই যদি আধা কেজি করে নেয়, ডেইলি আপনার কত কেজি চা যাচ্ছে? দশ কেজি চা, ডেইলি দশ কেজি চা যাবে। জাস্ট এক থেকে দু ঘন্টার কাজ এটা।
দশ কেজি চা গেলে আপনি জানেন চল্লিশ টাকা আপনার মিনিমাম প্রফিট থাকবে, মানে নিট প্রফিট। কিন্তু এটা নিট মানে এটা থাকবে সব খরচ বাদ দিয়ে চায়ের ব্যবসা যদি করেন। এই যে আপনার একটু দেখাই আমি, ওরে বাবারে, একটু দেখাই একটু দেখাই, এই যে দেখেন, এই যে আমার ওহী চা। তো আমাদের এইটা নিয়ে যদি কাজ করতে চান আমি আপনাকে বুঝাই দিব। নেট প্রফিট প্রত্যেক প্যাকেটে মিনিমাম বিশ টাকা থাকবে, এটা থাকবেই। কেজিতে পঞ্চাশ ষাট টাকা পর্যন্ত প্রফিট করা যায়, কিন্তু এটা কস্টিং এর ব্যাপার আছে, আপনি রোডে যাচ্ছেন, রোড খরচ আছে, এই জন্য আমরা নেট প্রফিট চল্লিশ টাকা ধরি, কেমন? তো নেট প্রফিট চল্লিশ টাকা হইলে চারশো টাকা, এটা কিন্তু ডেইলি ইনকাম। আপনাকে ওই দোকানদারদের সাথে কমিউনিকেশন এইভাবে করতে হবে, সেটা হচ্ছে আপনি বলবেন চাচা আমি সকালবেলা আপনাকে চা দিয়ে যাব, সন্ধ্যার পরে আপনি আমাকে বিলটা দিতে হবে। এই কমিউনিকেশনে যে রাজি হবে, এই শর্তে যে রাজি হবে, আপনি তার সাথে ব্যবসা করবেন, আদারওয়াইজ প্রয়োজন নাই, দরকার নাই। অনেক চায়ের দোকানদাররা ছেঁচড়া, এই ছেঁচড়াটা আসলে আমরাই বানাইছি। কেন বানাইছি আমি একটু আপনাকে ক্লিয়ার করি। বাংলাদেশে যে নিয়মে চায়ের ব্যবসাটা হয়, এটা হচ্ছে সপ্তাহে, প্রতি সপ্তাহে একটা রোডে যাচ্ছে। মানে আমি আগে যেটা করতাম, ধরেন শুক্রবার আজ যে রোডে যাচ্ছে, ঠিক আগামী শুক্রবার আবার ওই রোডে যাচ্ছে। এখন এক স্বাভাবিকভাবে প্রতি সপ্তাহে একজন দোকানে যদি তিন কেজি চা চালায়, তাহলে তিন কেজি গুণন ধরেন তিনশো টাকা কেজি, এটা একটা এক্সাম্পল হিসাব ধরলাম, তাহলে কত টাকা হচ্ছে? নয়শো টাকা। তো চায়ের দোকানে এক প্রতি সপ্তাহে নশো টাকা বের করবে না, এটা সিম্পল হিসাব। তার বের করতে ফেটে যাবে, তার বের করতে কষ্ট হবে, এটা সাইকোলজিক্যাল ব্যাপার, আপনাকে বুঝতে হবে তো ভাই। আর দেখেন না, আপনি ডেইলি যদি যান, প্রতিদিন যাচ্ছেন, আপনি সকালবেলা যাচ্ছেন চা দিচ্ছেন, বিকেলবেলা যাচ্ছেন, সে মানে প্রতিদিন দেড়শো টাকা আপনার দিয়ে দিচ্ছে, তার কিছু বাঁচবেও না, এটা কিছু মনেই হবে না তার ক্ষেত্রে। চিন্তা করছেন, মানে সে কিছু মনেই করবে না। এটা হচ্ছে সিস্টেম। ওকে, এই সিস্টেমে ব্যবসা করেন। আগের যে অধিকাংশ সময় বাংলাদেশে চায়ের ব্যবসা করে যারা ধরা খাইছে, আমি আগের যে ব্যাপারটা বললাম আপনাকে ওইভাবে ধরা খাইছে, অর্থাৎ তারা প্রত্যেক সপ্তাহে একবার রোডে যায়। এখন সপ্তাহান্ত রোডে গেলে যারা পাঁচ কেজি দশ কেজি নেয়, কত টাকা বিল হচ্ছে দেখেন তো। কত টাকা আসলে একজন দোকানদার বের করতে চায় না, তার কষ্ট হয়। তার কষ্ট কমানোর জন্য আপনাকে ডেইলি যাইতে হবে, তার তো প্রয়োজন, তার প্রয়োজন না। এইভাবে করেন, লেগে থাকেন, ধৈর্য নিয়ে লেগে থাকেন। দু মাস তিন মাস ফল না আসলো, তিন মাসে মাস আসলো, তিন চার মাস পর আসলো রেজাল্ট, সমস্যা কি? আপনাকে এখানে তো ফুল টাইম এফোর্ট দিচ্ছে দিতে হচ্ছে না, আপনি কাজও করতেছেন বাড়িতে বা যেখানেই থাকেন, দিনে দুই ঘন্টা তিন ঘন্টা দিলেন, চার ঘন্টা সময়, ক্ষতি নাই। ডেইলি চারশো টাকাও যদি আসে, মাস গেলে বারো হাজার টাকা, দশ হাজার টাকা আসুক না, ডেলি যদি দশ কেজি চা পাতা লাগে, সপ্তাহে আপনার কত কেজি চা লাগবে? ষাট কেজি। একবারে নিয়ে আসেন, ষাট কেজি চায়ের দাম কত ভাই? বারো তেরো হাজার টাকা। তো তেরো চোদ্দ হাজার টাকা বা বারো তেরো হাজার টাকা যাই হোক না কেন, দামটা আসলে কেন ভেরিয়েশন হয়? ওই এক এক কোয়ালিটির চায়ের এক এক রকম দাম, আপনার ভৌগোলিক অবস্থান অনুযায়ী এটা। এই জন্য আমি বললাম যে বারো তেরো আবার চোদ্দও লাগতে পারে ষাট কেজি চা বা সত্তর কেজি। হ্যাঁ, তো সপ্তাহে একবার করে অর্ডার দিলেন ষাট কেজি বা সত্তর কেজি করে, লাগলো পনেরো হাজার টাকা। প্রতি মাসে তো আপনার দশ হাজার টাকা প্রফিট হচ্ছে। বাংলাদেশে কি এমন ব্যবসা আছে যেখানে আপনি চোদ্দ পনেরো হাজার টাকা ইনভেস্ট করে প্রতি মাসে দশ হাজার টাকা ইনকাম করবেন? নাই, পারবেন না। দশ হাজার টাকা ইনকাম গার্মেন্টসে চাকরি করতে যান না ভাই, সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত পরিশ্রম করে নেবে। এটাই বাস্তবতা, এটাই হয়। কাজেই একটু বুদ্ধিদীপ্ত পরিশ্রম করেন, একটু বুদ্ধিদীপ্ত পরিশ্রম করেন। শুধু গাধার মতো মানে গাধার মতো খাটুনি খাটলে হবে না, আপনাকে টেকনিক মানে টেকনিকের সাথে আগাই যেতে হবে। দেখবেন ইনশাল্লাহ ভালো কিছু হবে। তো যারা বেকার ভাইয়েরা আছেন, এখন অবধি আমার ভিডিওটা যারা দেখলেন, যদি মন চায় এই কথাগুলো বলার পর যদি মনে হয় যে অন্তর ভাই ঠিক আছে তাহলে ব্যবসা শুরু করতে চাই, যোগাযোগ করতে পারেন। আর এই কথা বা আরও যদি চায়ের ব্যবসা কিভাবে করবেন আরও যদি জানার আগ্রহ থাকে, চা নিয়ে যদি জানার আগ্রহ থাকে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বা আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করলে আপনি অনেক ভিডিও পাবেন যেগুলো দেখলে আশা করি চা নিয়ে কিভাবে কাজ করবেন আপনি যতটুকু আমি পেরেছি আপনাদেরকে সহযোগিতার চেষ্টা করেছি। আমার ভিডিওগুলো দিয়ে আমি সর্বোচ্চ এফোর্ট দিয়ে ভিডিও তৈরি করি আপনাদেরকে বোঝানোর জন্য, আপনাদেরকে জানানোর জন্য। কারণ বাংলাদেশে আসলে চোর বাটপাড়ের অভাব নাই। চা সেক্টরে যে কি লেভেলের ভাওতাবাজি লোকজন আছে এটা জাস্ট আপনি মানে কল্পনা করতে পারবেন না। যাই হোক, আপনি যাদের সাথে ব্যবসা শুরু করেন একটু ভেবেচিন্তে ব্যবসা শুরু করেন, হ্যাঁ, একটু দেখে শুনে বুঝে ব্যবসা শুরু করেন। ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে অন্য আরেকটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।